আফরান নিশোর সিনেমায় ভিলেন হবে মোশাররফ করিম। ইয়েস, এমনই একটা গুঞ্জন শোনা যাচ্ছে লম্বা সময় বিরতির পরে। যখন আফরান নিশোর ব্যাক টু ব্যাক দুইটা সিনেমার অ্যানাউন্সমেন্ট আসলো, তখন থেকেই কিন্তু দর্শকের মধ্যে এবং নিশো ফ্যান যারা আছে তাদের মধ্যে এই গুঞ্জনটা চলতেছে যে পরবর্তী বছর 2025-এ ঈদের সময়টাতে যে সিনেমা আসবে রায়হান রাফির সাথে আফরান নিশোর, সেই সিনেমায় ভিলেন হিসেবে হয়তো মোশাররফ করিমকে দেখা যাবে, যে সিনেমাটার নাম হবে ওসিয়ত। সুরঙ্গ সাকসেসফুল হবার পরে কিন্তু নিশো একদমই গায়েব হয়ে যায়। অনেকে এই ব্যাপারটাও বলে যে where is Afran Nisho. Finally তিনি যখন ব্যাক করে তখন কিন্তু ব্যাক টু ব্যাক দুইটা সিনেমার অ্যানাউন্সমেন্ট চলে আসে, একটা হলো রায়হান রাফির সাথে আর একটা হলো ভিকি জাহেদের সাথে। তো এই সিনেমার মাধ্যমে ভিকি জাহেদ প্রথমবারের মতো বড় পর্দায় ডেবিউ করতেছে, খুবই ভালো কথা। কিন্তু এই যে লম্বা সময় ব্রেক নেওয়া, এই ব্যাপারটা হয়তো অনেকেই নেগেটিভ ভাবে দেখতেছে, বাট আমার দিক থেকে তিনি বেশ ভালো একটা কাজ করেছে। কারণ যেহেতু তিনি ছোট পর্দায় থেকে বড় পর্দায় কাজ করেছে এবং প্রথম কাজটাই করেছে রায়হান রাফির সাথে, যে কাজটার মাধ্যমে তিনি অনেক জনপ্রিয়তা তো পেয়েছে এবং তার যে প্রথম কাজ হিসেবে যথেষ্ট অ্যাপ্রিসিয়েশন পেয়েছে। এখন সমস্যা যেটা হয়েছে সেটা হলো, যেহেতু তিনি ছোট পর্দা থেকে বড় পর্দায় এসেছে, এই প্রথম কাজটা তার জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল। প্রথম কাজটাই যে সাকসেসফুল হয়েছে এটা একে তো ভালো ব্যাপার, অন্যদিকে একটা খারাপ ব্যাপার। কারণ এই যে কাজটা, এটা তার জন্য একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল, বাট তারই সাথে এটা যেহেতু সাকসেসফুল হয়েছে, এরপর থেকে কিন্তু দর্শক তার কাছ থেকে অনেক বেশি এক্সপেক্ট করবে। কারণ প্রথম কাজটাই এত ভালো হয়েছে, এরপর যদি এর থেকে একটু দুর্বল কাজও আসে তখন মানুষ এই দুইটা কাজের সাথে কম্পেয়ার করবে যে এর থেকে তো সুরঙ্গ অনেক বেটার ছিল। সুতরাং সুরঙ্গের পরে আফরান নিশো যে কাজটাই করবে, ক্যারিয়ারের এই সময়টাতে তার অনেক ক্রিটিক্যাল চিন্তা ভাবনা করে তারপর সিদ্ধান্ত নেওয়া উচিত। এবং ফাইনালি যখন তিনি সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তটা কিন্তু একদম পারফেক্ট সিদ্ধান্ত হয়েছে। ভিকি জাহেদ এবং রায়হান রাফি তারা খুবই গুণী পরিচালক। তো এরপরে মানুষ তার একটা সিনেমা দেখে যে হতাশ হবে, এটার চান্সেস কিন্তু অনেকটাই কমে যাচ্ছে যদি আপনি এই যে পরিচালকের দিকে তাকান। কারণ তুফান বাংলাদেশের সব থেকে হাইপড একটা সিনেমা, যে সিনেমাটা আসতে যাচ্ছে, এর যে পরিচালক তার যে কাজ, বিগত কাজ যদি দেখেন, সেখান থেকে বলা যায় এর পরবর্তী কাজ কিন্তু আরও বেটার হতে পারে। তো সেখান থেকে আফরান নিশো বেশ ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে। এখন আপনি যদি ব্যাপারটা এভাবে চিন্তা করেন, তুফানের নায়ক হলো শাকিব খান, অন্যদিকে ভিলেন থাকবে চঞ্চল চৌধুরী। এই যে পুরো টাসেলটা কিন্তু জমজমাট হয়ে যাবে। টিজারেই তার একটা ঝলক আমরা দেখেছি। নেক্সট কোনো প্রজেক্টে আফরান নিশোর সাথে যদি মোশাররফ করিমকে দেখা যায়, I mean ওসিয়তে নেক্সট ঈদে যদি এই দুজনের একটা টাসেল দেখা যায়, এই ব্যাপারটা কিন্তু একদম জমে ক্ষীর হয়ে যাবে। কারণ একদিকে তো আছে আফরান নিশো, অন্যদিকে মোশাররফ করিমের যে ফ্যান ফলোয়িং আছে, এবং তার ব্যাপারে যদি বলি তার তুলনা তিনি নিজে, তিনি যে লেভেলের অভিনেতা, যে গ্রেডের অভিনেতা, এই দুজনের মধ্যে যদি একটা কম্পিটিশন হয়, নায়ক বা ভিলেন হিসেবে যদি এই দুজনকে আমরা সামনাসামনি দেখতে পাই, এই ব্যাপারটা জাস্ট জমে ক্ষীর হয়ে যাবে। বাংলাদেশের বহু সিনেমা প্রেমীদের এটা একটা স্বপ্ন ছিল যে চঞ্চল চৌধুরী এবং শাকিব খানকে একসাথে বড় পর্দায় দেখা। এরপরে যদি এরকম একটা অ্যানাউন্সমেন্ট আসে, এরকম একটা অফিসিয়াল ঘোষণা আসে যে আফরান নিশোর বিপক্ষে আমরা মোশাররফ করিমকে দেখতে পাবো, সেখানে এটাও জাস্ট অনেক সিনেমা প্রেমীদের স্বপ্নের মতোই হবে। কারণ অনেকে এই ব্যাপারটা কল্পনা করেছে যে যদি আফরান নিশোর সামনে ভিলেন হিসেবে মোশাররফ করিমকে দেখা যেত, ব্যাপারটা তো অনেক মজার হতো। এবং সেটাই যদি সবশেষে, দিন শেষে সত্যি হয়, দেন এর থেকে খুশি সংবাদ কিছু হতেই পারে না। একদিকে ওটিটি প্ল্যাটফর্মে মোশাররফ করিমের যে জনপ্রিয়তা, অন্যদিকে সুড়ঙ্গ সিনেমাটা সাকসেসফুল হওয়ার পরে তার যে বড় পর্দায় এখন একটা হাই কোনো আপকামিং সিনেমা নিয়ে এই দুজনের একটা কম্বো যদি বড় পর্দায় দেখা যায়, সেটা জাস্ট গ্রেট হবে, চমৎকার হবে। এবং আরেকটা বিষয় যদি আপনি খেয়াল করেন, মোশাররফ করিম যতগুলো সিনেমায় কাজ করেছে, মানে সিনেমার কোয়ালিটি হয়তো ভালো হয়েছে, বাট বক্স অফিসে হয়তো সিনেমাগুলো ফাটায় ব্যবসা করতে পারেনি, কিন্তু ওটিটির দিকে যদি খেয়াল করেন, ওটিটির কন্টেন্টের ক্ষেত্রে তিনি একদমই সাকসেসফুল। তো এই যে সময়টা, এই সময়টাতে কিন্তু মানুষ ভিলেনের ক্যারেক্টার এবং গ্রে ক্যারেক্টার এসব বেশি পছন্দ করে। নায়ক যতটা স্ট্রং, তার সাথে যদি ভিলেনও সেরকম স্ট্রং না হয়, দেন এই ব্যাপারের মধ্যে কিন্তু একটা মজা আসে না। তো সেই ব্যাপারটা হবে নায়ক এবং ভিলেনের যে এই যে যুদ্ধ, স্ট্রং একটা যুদ্ধ হবে যদি এই দুজনকে একসাথে দেখা যায়। এবং এই সিনেমা থেকে জাস্ট হিউজ পরিমাণ ইনকাম করতে পারবে রায়হান রাফি, এই ব্যাপারটা একদম নিঃসন্দেহে বলা যাচ্ছে। তো যদি এরকম কিছু হয়, এই ব্যাপারটা নিয়ে আপনার কি মতামত, আপনি চাইলে কমেন্টে আমাকে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিতে পারেন। আপনার সাথে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Till then, tata.